Hello friends, welcome to RSH Educare. আজকে আমরা বাংলা পেডাগজি যে টপিকটা পড়বো সেটা হচ্ছে অনুপাঠ পরিকল্পনা বা মাইক্রো লেসন প্ল্যানিং। যে আমাকে অনুকৃতি শিখনের সম্পর্কে কমেন্ট করেছিলে সেই বলেছিলে অনুপাঠ পরিকল্পনা সম্পর্কেও ক্লাস করাতে, তো সেই হিসেবেই আজকে লেসনটা বানানো। তো এর আগে যখন আমরা অনুকৃতি পাঠ পড়েছি সেখানেও কিন্তু, বা অনুকৃতি পাঠ যেটাকে আমরা সিমুলেটেড টিচিং বলে থাকি, বা এর আগে আমরা মাইক্রো টিচিং বা অনুশিক্ষণ পড়েছি, এই উভয় ক্ষেত্রেই কিন্তু যে প্ল্যানিং করতে হয়, যে লেসন প্ল্যান করতে হয় সেটাকে কিন্তু বলা হচ্ছে। কারণ জিনিসটা যেহেতু মাইক্রো, তাহলে তার সেক্ষেত্রে যে লেসনটা দেওয়া হবে, যেটা পড়ানো হবে সেটাও কিন্তু ছোটই হবে, মাইক্রোই হবে। তো সেই জন্য এটাকে অনুপাঠ পরিকল্পনা বলা হচ্ছে। তো আজকের ক্লাসে মূলত আমরা অনুপাঠ পরিকল্পনা কী, কিভাবে সেটা তৈরি করা হয়, কত প্রকারভাবে এটা করা হয়, আজকের ক্লাসে মূলত আমরা সেটাই আলোচনা করব। তো ভিডিও স্টার্ট করার আগে বলি, যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আর যারা অলরেডি চ্যানেলে রয়েছে তাদের যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওকে একটা ছোট্ট লাইক করো, তোমার বন্ধুদের সাথে বেশি করে শেয়ার করো, যাতে আমার রিচ আরও বেশি করে তোমাদের কাছে পৌঁছায় এবং আরও ভালোভাবে যাতে আমরা প্রিপারেশন করতে পারি। আর যে কমেন্ট করেছিলে এর উপরে ক্লাস করালে ভালো হয়, সে যদি ভিডিওটা দেখো, তোমার যদি মনে হয় যে না তুমি যেগুলো চেয়েছিলে সেগুলো আছে, তাহলে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে অবশ্যই কিন্তু জানিও। চলো আজকে ক্লাস শুরু করা যাক। প্রথমেই যেটা দেখবো যে অনুপাঠ পরিকল্পনা কী। এর আগে আমরা দেখেছি অনুশিক্ষণ বা অনুকৃতি শিক্ষণ, এইটা কিন্তু একটা বিশেষ ধরনের শিক্ষণ দানের একটা কৌশল বলা যায়। তো এই ধরনের শিক্ষণে শিক্ষার্থী কোনো বিশেষ দক্ষতাকে, মানে তার মধ্যে যে স্কিলগুলো থাকে, যে স্কিলগুলো সম্পর্কে আমরা আগের ক্লাসে আলোচনা করেছি। তো যারা আগের ক্লাসটা করোনি তার লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, সেখান থেকে দেখে নাও। তো সেই কোনো যে ছটা স্কিল আছে, সবাই যে ছটা স্কিলেই একদম পটু হবে তা তো না, কারোর ক্ষেত্রে হয়তো কোনো স্কিল ভালো, কোনো স্কিল দুর্বল। তো যার যেটা দুর্বল স্কিল রয়েছে সেই স্কিলটাকে আরও বেশি উন্নত করার জন্য কিন্তু এই মাইক্রো লেসন প্ল্যান তৈরি করা একটা, অর্থাৎ একটা লেসন প্ল্যান তো পুরো তৈরি করা হলো, তাতে ছটা স্কিল রয়েছে। এবার ছটা স্কিলের মধ্যে হয়তো কোনো একটা স্কিলে সে দুর্বল থেকে গিয়েছে, তাহলে পার্টিকুলার সেই স্কিলটাকে উন্নতি করার জন্য কিন্তু যে প্ল্যান তৈরি করা হয় সেটাকেই বলা হচ্ছে কিন্তু অনুপাঠ পরিকল্পনা। সাধারণত এই যে অনুপাঠ পরিকল্পনা রয়েছে তাতে দু ধরনের ফরম্যাট বা ছক ব্যবহার করা হয়। প্রথমটা হচ্ছে মিথস্ক্রিয়ামূলক কথোপকথন ফরম্যাট বা ছক, বা যেটাকে আমরা ইন্টারঅ্যাকশনাল কনভারসেশন ফরম্যাট বলা হচ্ছে, আর একটা হচ্ছে সারণীকৃত ফরম্যাট বা যেটাকে আমরা ট্যাবুলার ফরম্যাট বলছি। এই দুটো ফরম্যাট কি সেটাই কিন্তু এবার আমরা দেখব। প্রথমেই যেটা দেখব, মিথস্ক্রিয়ামূলক কথোপকথন ছক বা ইন্টারঅ্যাকশনাল মিথস্ক্রিয়া কনভারসেশনাল কথোপকথন ফরম্যাট। শিক্ষণ প্রক্রিয়ার মূল যেটা বিষয়বস্তু বা নির্যাস, শিক্ষক এবং শিক্ষার্থীর মধ্যে সক্রিয় মিথস্ক্রিয়া, অর্থাৎ উভয়ের মধ্যে ভাবের আদান প্রদান, কথোপকথন হচ্ছে এটাই এর মূল বিষয়বস্তু। তাহলে মিথস্ক্রিয়ামূলক কথোপকথনের ছকের যেটা অন্তর্ভুক্ত মূল বিষয়বস্তু সেটা হচ্ছে শিক্ষার্থী শিক্ষকের মধ্যে মিথস্ক্রিয়া, ইন্টারাকশন। তা এক্ষেত্রে কি হয়, এক্ষেত্রে উল্লম্বভাবে উপর থেকে নিচে লেখা থাকে। ধরো দুজনের মধ্যে কথোপকথন হচ্ছে, তাহলে কথোপকথন আমরা স্বাভাবিকভাবে যেরকম দেখি সেরকমভাবেই এটা লেখা হয়। অর্থাৎ প্রথমে শিক্ষক কোনো ডায়ালগ বললেন বা শিক্ষার্থী কোনো ডায়ালগ বলল, সরি, তারপরে তার প্রত্যুত্তরে যদি শিক্ষক কোনো কথা বলেন তার প্রত্যুত্তরে শিক্ষার্থী কোনো কথা বলল, বা যদি এটা বিপরীতভাবে হয় শিক্ষার্থী কোনো কথা বলল তার প্রত্যুত্তরে শিক্ষক বা শিক্ষিকা তিনি কোনো কথা বললেন। এইভাবে সিরিয়ালি কিন্তু ওপর থেকে নিচে এটা হয়ে থাকে। যদি ধরো উদাহরণ দিয়ে বলা যায় যে তুমি সঠিকভাবে, শিক্ষক বা শিক্ষিকা বললেন তুমি যেভাবে দাঁড়িয়ে আছো তাতে তুমি পড়ে যেতে পারো, সেক্ষেত্রে শিক্ষার্থী তাকে ঘুরে বলতে পারবে যে আমি কেন দাঁড়িয়ে, আমি তো দাঁড়িয়ে আছি, আমি কীভাবে পড়ে যাব। তাহলে সেই হিসেবে শিক্ষক বা শিক্ষিকা বললেন যে তুমি যেভাবে দাঁড়িয়ে আছো তাতে তোমার কোনো কারণে যদি কোনোভাবে ধাক্কা লাগে বা কিছু হয় তাহলে তুমি তোমার বডি ব্যালেন্স রাখতে পারবে না, সেক্ষেত্রে তুমি পড়ে যাবে, আঘাত পাবে। তাহলে পরপর পরপর ওপর থেকে নিচে স্টেপ বাই স্টেপ কনভারসেশনটা এগিয়ে যাচ্ছে। এটাই হচ্ছে মিথস্ক্রিয়ামূলক কথোপকথন যে ছক সেটা। নেক্সট কি? নেক্সট হচ্ছে সারণীকৃত ছক বা যেটাকে ট্যাবুলার ফরম্যাট বলা হচ্ছে। সাধারণত যে মাইক্রো লেসনের ক্ষেত্রে এই ট্যাবুলার ফরম্যাটই ব্যবহার করা হয়। ট্যাবুলার ফরম্যাট কি আমি দেখাচ্ছি। এখানে কি হচ্ছে, বিভিন্ন স্তম্ভ অনুযায়ী সমান্তরালভাবে, অর্থাৎ যেটাকে হরাইজন্টাল বলা হয়, সেই অনুযায়ী লেসন প্ল্যান করা হয় এবং প্রত্যেকটা স্তম্ভে কি কি থাকবে সেটা দেখানো যায়। প্রথম স্তম্ভে থাকবে পাঠ্যের বিষয়বস্তু, দ্বিতীয় স্তম্ভে থাকবে শিক্ষক বা শিক্ষিকার আচরণ বা কার্যাবলী, তৃতীয় স্তম্ভে থাকবে শিক্ষার্থীর আচরণ, চতুর্থ স্তম্ভে থাকবে শিক্ষণ দক্ষতার উপাদানগুলি। কীরকম? ধরো যেরকম বলা হচ্ছে, প্রথমে কি বলা হলো, ধরো চার্ট, এক মিনিট, এই ধরো চারটে ভাগ রয়েছে। প্রথমে থাকছে বিষয়বস্তু বা কন্টেন্ট, তারপরে থাকছে শিক্ষক বা শিক্ষিকার আচরণবিধি মানে হচ্ছে অ্যাক্টিভিটিস, তারপরে হচ্ছে কি তৃতীয় শিক্ষার্থী বা মানে এখানে হচ্ছে টিচার্স অ্যাক্টিভিটিস, তারপরে হচ্ছে স্টুডেন্টস অ্যাক্টিভিটিস, আর লাস্টে থাকছে সেগুলোর উপরে যে আচরণ, যে দক্ষতা রয়েছে সেগুলোর উপরে, যে স্কিলসগুলোর ওপরে কি কি আচরণ হচ্ছে সেগুলো দেখা হচ্ছে। যেমন ধরো সেই যে উদাহরণটা আগে দিলাম যে শিক্ষার্থী বলছে যে তুমি কি হবে, তাহলে বিষয়বস্তু কি হচ্ছে বডি ব্যালেন্স, বডি ব্যালেন্সের ওপরই তো হচ্ছে। সেখানে শিক্ষকের আচরণ কি হচ্ছে, যে শিক্ষকের আচরণ হচ্ছে কি শিক্ষার্থী যে তুমি সঠিকভাবে দাঁড়াও, যা নাহলে তুমি পড়ে যাবে। শিক্ষার্থীর আচরণ কি হচ্ছে যে কেন আমি হঠাৎ করে পড়ে যাব। তাহলে উপাদান কি হচ্ছে, উপাদান যেটা হচ্ছে যে সেটা হচ্ছে কিন্তু বাচনিক উপাদান দ্বারা বলা হচ্ছে যে কিভাবে কেন সে পড়ে যেতে পারে। এইভাবে ঠিক একইভাবে যখন আমরা ধরো লেসন প্ল্যান করি, সেখানে আমরা কি ধরি বিভিন্ন দিয়ে দিত বোধমূলক, প্রয়োগমূলক। আবার দেখাচ্ছি, ধরো এরকম জ্ঞানমূলক, বোধমূলক, এরকম বিভিন্ন হরাইজন্টাল স্তম্ভ থাকে। তাহলে কি হচ্ছে সেখানে ধরো প্রথমে এখানে ধরো কন্টেন্টটা থাকছে জ্ঞানমূলক, বোধমূলক, প্রয়োগমূলক। এখানে কোয়েশ্চেন টাইপ দেওয়া হলো, এখানে কোয়েশ্চেনগুলো দেওয়া হলো, সেখানে কোয়েশ্চেনের মধ্যে টিচার কী কীভাবে বলছে এবং স্টুডেন্ট কীভাবে উত্তর দিচ্ছে। এইরকমভাবেই তো আমরা সাধারণত লেসন প্ল্যানগুলো করে থাকি। তো সেই জন্যই বলা হচ্ছে এই যে অনুপাঠ পরিকল্পনা বা মাইক্রো লেসন, সেখানে এই দুভাবে করা যায়। প্রথমটায় যে করা যায় না তা না, করা যায়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু আমরা এই ট্যাবুলার ফরম্যাটটাকে কিন্তু ভাগ করা হয়। তাহলে এই হলো যে লেসন প্ল্যান বা মাইক্রো লেসন প্ল্যান, খুব ছোট্ট একটা টপিক এবং এরকমভাবেই এটা করতে হয়। সাধারণত এগুলো মাইক্রো লেসন কি সেই হিসেবেই টেটের ক্ষেত্রে আসে, কিন্তু যে আমাকে মেসেজ কমেন্ট করেছিলে সে বলেছিলে তার ট্রেনিং পারপাসে তার চলছে সেখানে। তাহলে তাদের ক্ষেত্রে বলবো যারা বিএড বা ডিএলএড করছো, অলরেডি ট্রেনিংয়ের মধ্যে রয়েছো, তাদের ক্ষেত্রে কিন্তু এই ধরনের ফরম্যাট তৈরি করতে কিন্তু খুবই কাজে লাগবে। স্পেশালি প্র্যাকটিকামের ক্ষেত্রে কিন্তু এই ধরনের ফরম্যাটগুলো কিন্তু বেশি ইউজ হয় এবং টেবুলার ফরম্যাটে সেখানে কোয়েশ্চেনগুলো কীভাবে সাজাতে হবে, অ্যাক্টিভিটিসগুলো কীভাবে সাজাতে হবে সেগুলোই কিন্তু দেওয়া হয়। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওকে একটা ছোট্ট লাইক করো। যারা চ্যানেলে নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে।